তুমি সূর্য, তুমি চন্দ্র,
গো তোমাকে ছেড়ে।
সুপ্ত প্রতিভা এতদিন ছিল মনের ঘরে, সুপ্ত প্রতিভা এতদিন ছিল মনের ঘরে। সোশ্যাল মিডিয়া ট্যালেন্ট এখন ঝরে ঝরে পড়ে। গো অ্যাজ you like কন্টেন্টের হাতিয়ার, গো অ্যাজ you like কন্টেন্টের হাতিয়ার। টাকার নেশায় সবার বিবেক নির্বিকার।
বোঝো না এই ব্যাপারটা।
লক্ষ্মী সেজেছ ঠিক আছে, মানব পেঁচার আইডিয়াটা কোথা থেকে এলো? আর এই ট্রেন্ড ফলো করতে করতে এরা তো কন্টেন্টের সায়েন্টিস্ট হয়ে গেছে। এটা পেঁচা না ভূত? আসল পেঁচা দেখলে এর উপর মানহানির মামলা করে দেবে। লক্ষ্মী পেঁচাকে শুভ হিসেবে মানা হয়, এ তো দেখছি পুরো কাল পেঁচা। এ আবার কেমন পেঁচা, সারা মুখেতে বিড়লা হোয়াইট মেখে খ্যাঁকশিয়ালের মতো শুধু আওয়াজ করছে।
আহ শোনা গো আমার।
তোমরা ভাবছো টিয়ার আবার হঠাৎ কি হলো এরকম পাগলের বেশে? কারণ আছে বস। দুর্গাপুজোয় দুর্গা সেজেছে, লক্ষ্মী পুজোয় লক্ষ্মী সেজেছে, তাই কালী পুজোকে কি ছাড়া যায়? আগেই বলেছি, পারলে সবাই টিয়াকে ফলো করে রেখো, পাঁজি আর ক্যালেন্ডারের খরচাটা বেঁচে যাবে, সব জানতে পারবে কখন কি পূজা হয়।
তুমি সূর্য, তুমি চন্দ্র।
এই একটা আছে এন্টারটেনমেন্টের জোকার, সস্তায় শিব সাজতে গিয়ে পুরো ব্লু রংটা কি গায়ে মেখে নিয়েছে। আর এই কাকিমার বিনেতে কাকুকে সবসময় নাচতে হয়।
আমি কি বাড়িয়ে বলেছি?
আজকে খেতে বসে গেলাম।
হ্যাঁ, আমিও অপেক্ষা করেছিলাম তোমার এই খাওয়াটা দেখার জন্য। বলছি কাকিমা, একটু খেতে খেতে তোমার ওই মিষ্টি গলায় একটা গান হয়ে যাক।
কেন খুঁজে ফিরে শুধু।
যেমন সুন্দর গান আর তেমন সুন্দর তোমার ফাটা বাঁশের আওয়াজের মতো গলা। একবার তোমরা একটু ডিপলি চিন্তা করো, তুমি খেতে বসেছো আর সেই খাওয়ার টেবিলে কেউ শখ করে তোমায় এরকম একটা গান শোনাচ্ছে, তাহলে তোমার অবস্থাটা কি হবে? খাওয়ার ইচ্ছেটাই নষ্ট হয়ে যাবে।
সুটিয়ে লাল করে দেবো।
বসে গেলাম।
এই কাকুটাকে দেখে কিন্তু খুব কষ্ট হচ্ছে। কাকিমার যতক্ষণ না বকবকানি শেষ হচ্ছে কাকু কিন্তু খাবারে মুখ দিতে পারবে না। কাকুর একবার মুখটা দেখো, খিদে ছুঁচোতে পেটে ডন মারছে, তবুও কিছু করার নেই।
গো তোমাকে ছেড়ে।
যাদের রিলেশন কেটে গেছে, আমি কথা দিচ্ছি তাদের প্রেমিকা এই গানটা শুনলে ছুটে আসতে বাধ্য হবে। গানের গলা আর সুরের মধ্যেই বেদনা লুকিয়ে আছে। দূষিত সমাজে মূল্যবোধহীন ক্যাকটাসগুলোকে নির্মূল করতে এসে গেছে বিষাক্ত অ্যাটম বোমা। চলো সোশ্যাল মিডিয়া কিছু আজব কন্টেন্ট নিয়ে
খেলা হবে, খেলা হবে।
ভিডিওটা শুধুমাত্র ফানি বা এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, তাই ভিডিওটাতে কাউকে ব্যক্তিগত আঘাত করা আমার উদ্দেশ্য নয়। শুধুমাত্র ভিডিওটা দেখুন আর আনন্দ নিন। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে, ঠিক আছে।
পাগলা কুকুর কামড়ানোর পরে মানুষের যখন জলাতঙ্ক রোগ হয় তখন মানুষ কিরকম আচরণ করে, এগুলো নাকি এদের কন্টেন্ট, ভাবা যায়?
আমি কি দোষ করলাম ভাই?
হিন্দু ধর্মটাও আজ ভেন্টিলেশনে চলে গেছে। কেন বললাম, দেখো ভিডিওটা তোমরা।
শ্রীকৃষ্ণের একটি গানের শরীর রোমান্সের একটা ভিডিও করছে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান প্রত্যেকেরই উচিত যারা ধর্ম নিয়ে ছেলে খেলা করবে তাই তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া। গলায় তুলসীর মালা আর কপালে মহাদেবের সিম্বল, ধরে নেওয়া যেতেই পারে যাক এই নোংরা সমাজে একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটার দেখতে পেলাম। এই ভেবে যখন প্রোফাইলটা গিয়ে ঢুকে দেখি এ দরজাটাই মন্দিরের, আর বাকিটা গলায় তুলসীর মালা পরে সোশ্যাল মিডিয়াতে শরীর নাচাচ্ছে, আর সেটা নিয়ে প্রতিবাদ করলে
একজনের রোস্টারে পেজে গিয়ে দেখেছি আমার 5-6টা ভিডিও তার পেজে নিয়ে, ঠিক আছে, রোস্ট করেছে।
এরা আবার নাকি রোস্টারদের গালাগালি করে।
বলেন কি?
আমি মা রক্ষা।
এই একটা আছে, দুর্গা সাজা হয়ে গেল, লক্ষ্মী সাজা হয়ে গেল, এবার এসেছে মা কালী রূপে। হ্যাঁ, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি যে তুমি মা কালী, তোমাকে ডাকলে বিপদ বেড়ে যাবে, তুমি তো টাকার কালী।
कौन है ये लोग?
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।